ভালোবাসা এক গভীর অনুভূতি যা আমাদের হৃদয়কে স্পর্শ করে, আমাদের জীবনের প্রতিটি কোণে আলোড়ন তোলে। কখনো এটি মিষ্টি স্মৃতির মতো আমাদের পাশে থাকে, আবার কখনো এক অজানা বিষণ্ণতার মতো হারিয়ে যায়। কেউ ভালোবাসা খুঁজে পেয়েছে জীবনের পথে, আবার কেউ সে ভালোবাসাকে হারিয়ে খুঁজে বেড়ায় নিজের অস্তিত্ব। সে ভালোবাসা কি ছিল সত্যি, নাকি কেবলই এক মায়ার প্রতিচ্ছবি? আমরা জানি না, কিন্তু আমরা সবাই সেই ভালোবাসার খোঁজে থাকি, সেই স্মৃতির মাঝে নিজেকে খুঁজে বেড়াই। এই চ্যানেলে আমরা এমন কিছু গল্প বলবো যেখানে হৃদয়ের টানাপোড়েন, ভালোবাসার অপূর্ণতা এবং একান্ত অনুভূতিগুলো আপনাকে স্পর্শ করবে। গল্পগুলো কেবলই গল্প নয়, এগুলো বাস্তব জীবনের প্রতিচ্ছবি যা আপনার মনের গভীরে গেঁথে যাবে। আপনি যদি কখনো কারো জন্য অপেক্ষা করে থাকেন, কাউকে মিস করে থাকেন, কিংবা কারো থেকে দূরে গিয়ে সেই হারানোর বেদনা অনুভব করে থাকেন, তাহলে এই চ্যানেল আপনার জন্য। এখানে আপনি পাবেন সেই স্ট্যাটাস, সেই কথা যা আপনি হয়তো বহুদিন ধরে বলতে চেয়েছিলেন কিন্তু কখনো বলতে পারেননি। প্রতিটি গল্প আপনাকে ভাবতে বাধ্য করবে, ভালোবাসা কি সত্যি এতটাই গভীর, নাকি আমরা শুধু তার মধ্যে মায়া খুঁজি? এই ভালোবাসার পথে একবার হারিয়ে গেলে কি ফিরে আসা যায়, নাকি সেটা শুধুই স্মৃতির মাঝে থেকে যায়? চলুন ভালোবাসার এই পথে একসাথে হাঁটি, অনুভূতিগুলোকে নতুন করে চিনি, কিংবা হারিয়ে যাওয়া গল্পগুলোতে নিজেকে খুঁজে নেই।